ধর্ষিত আমি চিপিস পরেও ধর্ষিত আমি শাড়ি পরেও ধর্ষিত আমি আসিয়া আমি ফ্রক পরেও ধর্ষিত আমি আট বছরেও ধর্ষিত আমি আশি বছরেও ধর্ষিত পোশাক এই জামা এই একটা বস্ত্র কখনোই আমার ইজ্জত বাঁচাইতে পারবে না আপনি যদি আসিয়ার এই ঘটনাটার দৃষ্টান্তমূলক শাস্তি না প্রতিষ্ঠিত করতে পারেন আপনার স্বপ্নের বাংলাদেশও করতে পারবেন না আমাদের সোনার বাংলাদেশও আপনি গড়ে দিতে পারবেন না আমি নারী হিসেবে লজ্জিত আমি বাংলাদেশ হিসেবে লজ্জিত আমি বাঙালি জাতি হিসেবে লজ্জিত আমি আজকে আসার সময় খেয়াল করছিলাম মার্কেটগুলোতে প্রচন্ড ভিড় ঈদের জামা কিনে দিচ্ছে বাপ ভাইরা তাদের মা বোনদেরকে আপনাদের বাপ ভাইদের উদ্দেশ্যে বাংলাদেশের ছেলেদের উদ্দেশ্যে আমি বলছি মা বোনদেরকে আপনারা জামা কিনে দিচ্ছেন ঈদের জামা আপনার বোনের আপনার আসিয়ার যদি ইজ্জতি না থাকে ওই ঈদের জামাটা কেন পরবে বলেন তো ভাই আমার মাকে আমি জামা কিনে দিচ্ছি ঈদের আমার আশি বছরের মাও বাংলাদেশে সেফ না আমার আট বছরের আশিয়া ভোনটাও বাংলাদেশে সেফ না আর আমি ডক্টর মোহাম্মদ ইনুস স্যারের উদ্দেশ্যে দৃষ্ট আকর্ষণ করে বলছি দাফিয়া আসিয়াকে দাফন করে দিচ্ছেন আপনারা আমাদের প্রতিবাদকে কিন্তু দাফন করতে পারবেন না আপনারা আমরা যখন জুলাইয়ের আন্দোলন বন্ধু আমাকে বলে গিয়েছে আমাদের ঢাকা শহরের অলিতে গলিতে অনেক পোস্টারে লিখা দেখবেন লিখা আছে শহীদদের বক্তব্য সেখানে লিখা ছিল আমার বাবা নেই আমার একটি ভোন আছে তোমরা সবাই আমার ভোনটাকে দেখে রেখো আমরা এই আসিয়াকে দেখে রেখেছি আজকে আসিয়ার দাফন হচ্ছে রাত দশটায় আপনাদের সবার উদ্দেশ্যে বলছি আমার ওই বন্ধুটা যদি জানতো আজকে তার ভোন আসিয়া ধর্ষিত হয়ে মারা যাবে সে কখনোই তার বুকের রক্ত দিয়ে বাংলাদেশটাকে স্বাধীন করতো না আমি মৃদুল যখন জুলাইয়ের আন্দোলনে যাই পিছন দিয়ে গন্ডগোল হয়েছিল ভাই তখন মনে হয়েছিল এই বুঝি শেষ বাপ ভাইয়ের সাথে আর দেখা হবে না মার সাথে আর দেখা হবে না শেষ দেশের জন্য জীবনটা দিলাম আর কি কিন্তু যখন বেঁচে ফিরলাম মায়ের চোখের দিকে তাকাই বলছিলাম আমার মাতৃভাষা আমার বাংলাদেশ আমার মাকে হয়তো নতুন করে সাজাবো নতুন দৃষ্টিকোণ থেকে দেখব নতুন বাংলাদেশকে দেখব হ্যাঁ আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না দুই হাজার টাকার বেশি সাথে রাখতে পারি না হাজার হাজার চিন্তায় উপহার দিছেন অনেক অনেক ডাকাতি উপহার দিছেন অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন বাংলাদেশে এটা যদি জুলাই মাসে জানতাম অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই আজকে আসিয়ার মৃত্যু হয়েছে জাগায় জাগায় পোস্টার হচ্ছে জাগায় জাগায় ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আমার ভাইয়েরা কিন্তু আজকে আমাদের বাংলাদেশে মানে প্রতিবাদটা হয়ে গেছে কেমন যেন ফেসবুক ভিত্তিক কেন বললাম আমরা এখনই ফেসবুকে স্ট্যাটাসটা শেয়ার করছি কিছুক্ষণ পরেই ওই যমুনাতে বসুন্ধরায় যাইয়ে শপিং করতেছি কিন্তু জাতি গান লিখে গেছিল এই বাঙালি জাতি দেশ স্বাধীন করার সময় বলছিল মোরা একটি ফুলের ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি আজকে আসিয়ার মতো আট বছরের ফুলটার জীবন তস্ন হয়ে গেল ফুলটা ঝরে পড়ে গেল হাজার হাজার ধর্ষিত নারীর এরকম সুন্দর সুন্দর ফুল ফুলের মতো চেহারাগুলো আমরা আজকে ধর্ষিত নারী আপনারা কি ভুলে গেছে বাংলাদেশ স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধারা যেভাবে ভূমিকা পালন করছিল বাংলাদেশের নারী বাঙালি নারীরা বীরাঙ্গনা হয়েও কিন্তু এই মুক্তিযোদ্ধায় অধিকার স্থাপন করছিল আপনারা ভুলে যায়ন না আজকে আমার বাংলাদেশের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা বাঙালি মাকে আমি হাত জোড় করে অনুরোধ করছি আপনার বিছানায় পাশে এসে আপনার ছেলে সন্তানটাকে বসান আপনার স্বামীকে বসান এবং বলেন তুমি যদি এমন আসিয়া তৈরি করো বাংলাদেশের জন্য আমি কিন্তু মা হয়ে যাব না আপনারা বলেন আমার আইনজীবী ভাইদের উদ্দেশ্য বলছি আপনারা যখন একটা ধর্ষকের কেস লড়েন এর থেকে দুঃখের আর মনে হয় কিছু হয় না ভাই আমরা চাই প্রত্যেকটা বাঙালি প্রত্যেকটা বাঙালি তার নিজ নিজ জায়গা থেকে একটা ধর্ষকের প্রতিরোধ গড়ে তুলুক প্রতিবাদ করুক একটা আইনজীবী প্রতিবাদ করুক একটা শিক্ষক প্রতিবাদ করুক যে একটা ধর্ষক ছেলে তাকে আমি এই স্কুলে পড়তে দিব না একটা মা প্রতিবাদ করুক তুমি ধর্ষক তুমি আমার ছেলে সন্তান হতে পারো না তুমি বাংলার মাটিতে জীবিত থাকতে পারো না আর আমি যেইখানে দেশের মানে অভ্যন্তরীণ যেই সরকাররা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনি যদি আমাদেরকে যখন আমি বলছি আবার আমাদের ডক্টর মোহাম্মদ স্যার আমাদের সকলকে আশা দিয়েছিল নতুন বাংলাদেশ গড়ে তুলবে নতুন বাংলাদেশ উপহার দিবে ডক্টর মোহাম্মদ ইনুস স্যারকে উদ্দেশ্য করে বলছি আপনি যদি আসিয়ার এই ঘটনাটার দৃষ্টান্তমূলক শাস্তি না প্রতিষ্ঠিত করতে পারেন আপনার স্বপ্নের বাংলাদেশও করতে পারবেন না আমাদের সোনার বাংলাদেশও আপনি গড়ে দিতে পারবেন না আপনি অনেক কিছু করে যেতে পারেন কিন্তু আপনি যদি এই বিচারটার এই ধর্ষক মামলার বিচারটার মানে একটা প্রতিষ্ঠামূলক মানে দৃষ্টান্তমূলক শাস্তি না দিতে পারেন আপনি কোনোদিনই সোনার বাংলাদেশ করতে পারবেন না আমি মৃদুল বলে গেলাম আর যারাই প্রতিবাদ করেছে তাদের হাতে পায়ে ধরে অনুরোধ করছি তোমরা ঘরে ফিরে যায়ও না আজকে আসিয়া দাফন হয়েছে আমরা দাফন হই নাই আমি আসিয়া বেঁচে আছি আমার হাজার হাজার ফোন হাজার হাজার ভাই আসিয়া হয়ে যারা রাস্তায় নামছো সবাই বেঁচে আছে। আসিয়াকে দাফন করতে পারছে আমাদেরকে পারবেন না বলেন আচ্ছা সর্বপ্রথমে বলি অনেকেই প্রশ্ন করেন অনেকেই বলেন যে ধর্ষণ হচ্ছে নাকি নারীদের পোশাকের জন্য সত্যি কি তাই নারীদের পোশাকের জন্য ধর্ষণ হচ্ছে আট বছরের বাচ্চা সে একটা ফ্রক জামা পরে তার দুলা ভাই আর কি কার সামনে গেছে দুলা বাবার সামনে গেছে আচ্ছা ওই মেয়েটা কি কালো বোরকা পরে ঘুমানো উচিত ছিল রাতে কি কালো বোরকা এই পোশাক এই জামা এই একটা বস্ত্র কখনোই আমার ইজ্জত বাঁচাইতে পারবে না আমার দেশের সোনালি ছেলেরা আমার দেশের মুক্তিযুদ্ধার যে রক্তটা আমাদের শরীরে আছে এই রক্তটা আমাদের মেয়েদেরকে বাঁচাবে আমার ভাইরা আমার ইজ্জত বাঁচাবে আমার বাবার আমার ইজ্জত বাঁচাবে আমার পোশাক আমার ইজ্জত বাঁচাবে না আমি কালো বোরকা পরেও ধর্ষিত আমি ত্রিপিস পরেও ধর্ষিত আমি শাড়ি পরেও ধর্ষিত আমি আসিয়া আমি ফ্রড করেও ধর্ষিত আমি আট বছরেও ধর্ষিত আমি আশি বছরেও ধর্ষিত আপনারা কিসের বলেন পোশাক আমার ইজ্জত বাঁচাবে কিসের জন্য দায়ী হতে পারে আপনারা দায়ী বাংলাদেশের যেই সমাজ বিচার করছে না যেই সমাজ দেখেও না দেখার ভান করছে ধর্ষকদেরকে তারা প্রত্যেকেই ধর্ষক আমার দৃষ্টিতে অন্যায় যে করে অন্যায় যে সয় আপনারা খুব একটা মানে কি বলবো ওই বলে না যে মুশার সাথে আপনি ইয়ে করে রাগ করে মূষারই পুড়ে ফেলছেন বিষয়টা এমন হয়েছে আরে ভাই আপনি দৃষ্টান্তমূলক শাস্তি দেন কার ক্ষমতা আছে বাঙালি কিন্তু ভিতুর জাতি ভুলে যাবেন না যদি দেখে যে একটারে লটকাই মারছেন একটা লটকাই শাস্তি দিচ্ছেন না কাউর বললাম না আমি তার পুরুষত্ব ভুলে যাবে সে তার এই আবেগ অনুভূতি জাগবে না ধর্ষণ করার জন্য নিজের বউর কাছে যাইতে ভয় পাবে বুঝছেন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখান আপনারা কিসের বলেন এই এই সাইড অফ করে দিছি ওইটা অফ করে দিছি এই নিরাপত্তা দিছি কিসের নিরাপত্তা দিলেন আপনারা আপনারা যখন ক্ষমতায় আসছেন যখন আপনারা বুঝাইয়া দেশটা নিলেন আপনাদের হাতে আপনারা তখন বলছেন সোনার বাংলাদেশ গড়ে দিবেন আপনারা দৃষ্টান্তমূলক বাংলাদেশ গড়বেন দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন কোথায় আপনারা এখন দল গঠন করেন আপনারা এখন ওই সংসদের সামনে পার্টি ঘোষণা করেন আসিফ নজরুলের সাথে ভাইয়ার সাথে কি এই কথা ছিল আমাদের হাসান আবদুল্লার সাথে কি এই কথা ছিল আমাদের ওদের সাথে কি কথা ছিল ওরা কোনো দল গঠন করবে নাকি আমাদের বোনদের ইজ্জত রক্ষা করে দিবে আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলে দিবে আমরা ভিতু আমরা আবার ভয় পেয়ে তাদেরকে বাহাবা দিচ্ছি ভয় পেলে হবে না প্রত্যেক নারীর উদ্দেশ্যে বলছি তোমরা জেগে ওঠো তোমরা ভুলে গেলে হবে না পৃথিবীর অর্ধেকটা নারীদের বাংলাদেশ অর্ধেকটা আমার নারীদের অর্ধেকটা তোমাদের পুরুষ অর্ধেকটা আমাদের আমরা যদি জেগে যাই না কোনো সরকার কোনো উপদেষ্টা গদিতে বসে থাকতে পারবে না মানে আপু দেখলাম যে আসিয়া যখন মারা গেল তখন হাসনাথ সার্জিস তারা গেলেন এবং মাগুরাতে সার্জিস যাচ্ছেন লাশ নিয়ে কি কোনো রাজনীতি দেখতে পান আমি লাশ নিয়ে রাজনীতি দেখতে পাই কখন জানেন যখন আমি খুব অবাক হই আমার ডাক্তাররা যারা আসিয়াকে চিকিৎসা করেছে সে আসিয়ার পাশে দাঁড়ায় ছবি পোস্ট করে কেন তুমি ছবি পোস্ট করলাম আমাদের কি বললেন হাসান আবদুল্লাহ হাসান আবদুল্লাহ যাচ্ছে আমাদের আর্মিরা যাচ্ছে অনেকেই ছবি পোস্ট করছে কেন ভাই ছবি পোস্ট করছো তোমরা কি নিজেদেরকে বীর পুরুষ মনে করছো তোমরা কি মনে করছো মাগুরাই যাচ্ছি কবর জিয়ারত করছি দাফন করছি আমরা বীর পুরুষ তোমাদের লজ্জা হওয়া উচিত তোমাদের ফেসবুকে এই মুখটা লজ্জা হওয়া উচিত তোমাদের মিছিল মিটিং এর সামনের সারিতে দাঁড়াতে লজ্জা হওয়া উচিত যে আমি আসিয়াকে রক্ষা করতে পারি নাই আসিয়ার দাফনের আগে দর্শককে হত্যা করতে পারি নাই দর্শককে ফাঁসি দিতে পারি নাই আমি আইন প্রতিষ্ঠিত করতে পারি নাই আমি যাব না তোমাদের চুরি পড়া উচিত তোমাদের ঘুমটা দেওয়া উচিত আমাদের পর্দার দরকার নাই তোমাদের পুরুষদের পর্দার দরকার তোমরা যারা বড় বড় কথা বলো না তাদেরকে কথা থেকে সরে আসা দরকার মেয়েদের হাতে দিয়ে দাও দেখবা বাংলাদেশ গর্ব বাংলাদেশ আমার দেশ বাংলাদেশ আমি করব গড়ে তোমাদেরকে উপহার দিব প্রত্যেকে মনে করছো আমি বাংলাদেশ হাতে নিয়েছি তোমরা আমাদের শিক্ষক আমাদের ছাত্র আমাদের কোমলমতি ছাত্রদেরকে উদ্দেশ্য করছো তাদেরকে যেভাবেই হোক দেশ স্বাধীন করছো তোমরা এখন আমাদেরকেই স্কিপ করে দিছো এক বছরের মেটা ক্লাস থ্রিয় এর শিক্ষার্থী কিন্তু ক্লাস থ্রিয় এর শিক্ষার্থী না আমাদেরকে তোমরা সাইড করে দিছো তোমরা এখন দল গঠন করতেছো আরে এটা কোন কথা যেই ভাইয়েরা আজকে রক্ত দিছে না তারা কোথাও না কোথাও থেকে আফসুস করতেছে এমন জানলে আমি আমার রক্ত দিতাম না মারে আমারে মাফ করে দিস বোনরে আমারে মাফ করে দিস আমি বাচ্চা থাকলে তো তোর ইজ্জোটটা আমি রক্ষা করতাম সবার উদ্দেশ্যে বলছি আপনাদের হাতে পায়ে ধরে বলছি নারীকে চেতাবেন না নারী চেতছিল বীরাঙ্গনা হইসে যুদ্ধ মুক্তিযোদ্ধাকে জয় করছে সেমভাবে আপনারা আমাদেরকে চেতাবেন না দুই সালে আমরা রুখে দাঁড়াইছি সাতায় সাটায় উনতিরিশ তিরিশে রুখে দাঁড়াইতে সময় লাগবে না নারী পারে না এমন কিছু নাই নারী আপনাদেরকে জন্ম দিছে নারী বাংলাদেশ জন্ম দিছে